এই দুনিয়ার জমিনে কোন মানুষের যদি নামে মামলা থাকে, মামলা থাকে, মামলা থাকার কারণে পুলিশ তাকে ধরে নিয়ে যাবে। মামলার অজুহাত দিয়ে পুলিশ তাকে যে কোনো মুহূর্তে ধরে নিয়ে যাবে। এই ভয় তার মধ্যে আছে। এই ভয় থাকার কারণে সে বাড়ির মধ্যে থাকে না, এক এক দিন এক এক জায়গায় রাত কাটায়, লুকাইয়া লুকাইয়া থাকে, পলাইয়া পলাইয়া থাকে, ঠিক কিনা বলেন? দুনিয়ার বুকে পুলিশের ভয়ে যদি একটা মানুষ এতটুকু পলাইয়া থাকতে পারে, কিন্তু তাকে যে মৃত্যুবরণ করতে হবে, তাকে যে কবরে যেতে হবে, সেই মৃত্যুর ভয় তার মধ্যে নাই। বলেন তো, দুনিয়ার কোন মানুষ যদি পুলিশকে দেখে যদি পালিয়ে যায়, তাহলে একদিন দুই দিন হয়তো পালানো সম্ভব হবে, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহর হাত থেকে কেউ কি পালাইতে পারবে? আল্লাহর হাত থেকে কেউ কি লুকাইয়া থাকতে পারবে কিনা বলেন? কোন সুযোগ নাই। আল্লাহ তাআলা এই জন্য কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة। আল্লাহ তাআলা বলে, বান্দা, তুমি কোথায় লুকাইবা, কোথায় পালাইবা? তুমি যেখানে পলায়ন করো না কেন, যেখানে তুমি যত সূক্ষ্ম জায়গার মধ্যে তুমি লুকাইয়া থাকো না কেন, পালাইয়া থাকো না কেন, সেখানে তোমার জান রূহ কবজ করা হবে, সেখানে তোমার মৃত্যু হবে, ঠিক কি না? তাহলে আজরাইল আলাইহিস সালামের হাত থেকে পালানোর কোন সুযোগ আছে কিনা? বলেন না, আছে কিনা? কেউ আগে যাবে, কেউ পরে যাবে। এই দুনিয়াতে কেউ আগে যাবে, এই দুনিয়া থেকে কেউ পরে যাবে, তবে যাওয়াটা সত্য। কেউ যে থাকতে পারবো না, এটাই নিশ্চিত, ঠিক কি না? কেউ থাকতে পারবো না, কেউ আগে যাবে, কেউ পরে যাবে। সম্মানিত প্রিয় উপস্থিতি, একটা মানুষের হায়াত আল্লাহ রাব্বুল আলামিন 70 বছর দিয়েছে, 60 বছর দিয়েছে, 50 বছর দিয়েছে। উনি কিন্তু মৃত্যুর ভয় উনার মধ্যে সামান্যতম আসে নাই। এরকম মানুষও আছে, ঠিক কিনা বলেন?
একটা মানুষ যখন বিদেশ থেকে ছুটি নিয়ে যখন বাড়িতে আসবে, বাড়িতে আসার আগে বলেন তো, ছুটি নিয়ে যখন বাড়িতে আসে, বাড়িতে আসার আগে তার অনেক প্রিপারেশন থাকে, প্রস্তুতি থাকে, ঠিক কিনা? বাড়িতে আসার আগে তার অনেক প্রস্তুতি থাকে, কিভাবে সুন্দর করে সামান কিনে বাড়িতে আসা যায়। কিন্তু আমাদের যে মৃত্যু হবে, আমরা যে দুনিয়ার জমিন থেকে চলে যাব, কয়জনের প্রস্তুতি আছে, কয়জনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে? আমাদের সেই প্রস্তুতি নাই। একটি মাস নয়, যদি বলা হয় একটি সপ্তাহের হিসাব মিলিয়ে দাও, আমার মনে হয় একটা সপ্তাহ হিসাব আমরা আল্লাহর ইবাদত সঠিকভাবে করছি কিনা, এরকম মিলাই দেওয়ার মতো সামর্থ্য আমাদের নাই, ঠিক কিনা বলেন? একটি সপ্তাহ আমাদের সঠিকভাবে আল্লাহর ইবাদত করছি কিনা, বেশি না, একটা সপ্তাহ আমাদেরকে মিলাই দেওয়া আমাদের সম্ভব হয় না, ঠিক কিনা বলেন না?